আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওটি দেখার জন্য। দুই হাজার পঁচিশ সালের রমজান মাস চলছে। এই রমজান মাসে আজকে আমরা গাড়িতে চেপে ঢাকা থেকে চিটাগাং যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রায় দুইশো ষাট কিলোমিটার দীর্ঘ এই যাত্রা পথটুকু আশা করছি কোনো প্রকার ঝামেলা ছাড়াই শেষ করতে পারবো। দুপুরের পরপরই আজকের এই জার্নিটা আমরা শুরু করেছি, তাই স্বাভাবিকভাবেই এই পথেই আমাদের ইফতারটা সেরে নিতে হবে। আর ইফতার করার জন্য আজকে আমরা ঠিক করেছি এই ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে অবস্থিত একটু ডিফারেন্ট বা কিছুটা আলাদা ধরনের কোনো রেস্টুরেন্টে যাব। দেখা যাক ইফতারের সময় কোন রেস্টুরেন্টটি আমরা খুঁজে বের করতে পারি। ইফতারের আর খুব বেশি সময় বাকি নেই। ইতোমধ্যেই ইফতার করার জন্য আমরা একটি রেস্টুরেন্ট খুঁজে বের করেছি। কুমিল্লার চৌদ্দগ্রামের চিউড়ায় অবস্থিত এই রেস্টুরেন্টের নাম কাবাব এক্সপ্রেস। বেশ ছিমছাম পরিপাটি, সেই সাথে মনোরম পরিবেশ, বসার জন্য অনেক রকমের ব্যবস্থা রয়েছে। ইফতারের আয়োজনটা এখানে বেশ ভালো। পছন্দ মতো ইফতারের নানা পদ কেনা যাবে। পাশাপাশি রয়েছে ইফতারের নানা পদ নিয়ে প্যাকেজ খাবার।
প্রতিটি প্যাকেজের মূল্য দুইশো নব্বই টাকা। এই প্যাকেজটিতে আমরা সচরাচর যে ধরনের পদ দিয়ে ইফতার করে থাকি সেগুলোর পাশাপাশি যোগ করা হয়েছে এক প্রকার রাইস আইটেম ও একটি জুস, সেই সাথে একটি পানির বোতল। এখানে নামাজের সুব্যবস্থা রয়েছে, রয়েছে অজুখানা। তাই ইফতারের পর নামাজের জন্য এই জায়গাটি একটু অতিরিক্ত প্রশান্তি যোগ করেছে। এখানে কাবাব, জুস, কনফেকশনারি এবং সেই সাথে পান খাওয়ার জন্য আলাদাভাবে ব্যবস্থা রাখা হয়েছে, যা এই রেস্টুরেন্টটিকে অন্যান্য রেস্টুরেন্ট থেকে অনেকটা স্বতন্ত্র করে তুলেছে। ইফতার নামাজ শেষ করে আমরা আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে চট্টগ্রামের দূরত্ব প্রায় একশো বিশ কিলোমিটার। আশা করা যায় দুই থেকে আড়াই ঘন্টার মধ্যেই আমরা চট্টগ্রাম শহরে পৌঁছে যেতে পারবো।